অশোকা বাগদি, নিমটুকরি, পূর্ব বর্ধমান থেকে আপনি প্রস্তুত হন।
জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ। তবে আমার গান সম্বন্ধে জ্ঞান নেই। সর্বপ্রথম জানাই সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম এবং সকল দর্শককে জানাই আমার শতকোটি প্রণাম। আমি আমার গোসাইয়ের নাম শ্রী দয়ালচন্দ্র গোস্বামী। তা ওনারই একটি গান আমি শোনাচ্ছি আপনাদেরকে। বিসর্গ ধরো।
krishnendu roy official পক্ষ থেকে বাউল সঙ্গীত আপনাদের।
হরি না ভজিলা অসারে মজলা, যা কিছু এলাম বলে গেলাম গো ভুলে। মানব দুর্লভ জনম পেয়ে এমন, মানব দুর্লভ জনম পেয়ে, মানব দুর্লভ জনম পেয়ে এমন, মানব দুর্লভ জনম পেয়ে। হরি না ভজিলা অসারে মজলাম, যা কিছু এলাম বলে গেলাম গো ভুলে। মানব দুর্লভ জনম পেয়ে এমন, মানব দুর্লভ জনম পেয়ে। ঢাকা হইতে হইল আশা, হরি তোমায় ভজব বলে করি মন খোলসা।
ঢাকা হইতে হইল আশা, হরি তোমায় ভজব বলে করি মন খলসা। রংপুরের তামাশা তাই দেখে হলো নেশা, রংপুরের তামাশা তাই দেখে হলো নেশা, সেই থেকে দূর দশায় নিল গভীরে। মানব দুর্লভ জনম পেয়ে এমন মানব দুর্লভ জনম পেয়ে। তাই গৌর হরিবল হরিবল। নবদ্বীপ হইতে যে পুঁজি আনিলাম, দেবগ্রামে তোলা দিতে আসল হারাইলাম। নবদ্বীপ হইতে যে পুঁজি আনিলাম, দেবগ্রামে তোলা দিতে আসল হারাইলাম। কাছে বিক্রমপুরের হাট কি দিয়ে করি আট, কাছে বোলপুরের হাট কি দিয়ে করি আট, আখিরগঞ্জের বাজার গেল গো বয়ে। মানব দুর্লভ জনম পেয়ে এমন মানব দুর্লভ জনম পেয়ে।
দয়াল গোসাই বলে শোনো রে পাপ মতি, স্বভাবকে সলা করে ঘোচাও এ দূর গতি। দয়াল গোসাই বলে শোনো রে পাপ মতি, স্বভাবকে সলা করে ঘুচাও এই দূর গতি। শোনো রে পামর মন বলি বিনয় বচন, শোনো রে পামর মন বলি বিনয় বচন, স্বভাব তেজে গুরুর চরণ ধরো জড়ায়ে। মানব দুর্লভ জনম পেয়ে এমন, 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 মানব দুর্লভ জনম পেয়ে।
krishnendu roy official পক্ষ থেকে বাউল গান পরিবেশন উপস্থাপনা করছি।
আমরা চাই সবাই যাতে বেশি সংখ্যক করে যাতে এখানে গান গাইতে পারেন, তার জন্য সবাইকে আমরা সমস্ত বাউল ভাই বোনেদের বলছি একটু খাটো করে গান, চার মিনিটের বেশি নেবেন না।